গেটটা লক করে দাও নি,
বললো যে চন্দ্রবড়া আছে।
দেখি পালিয়েছে মনে হচ্ছে। লাইটটা ধরতে
হুম,
এবার ওখানে দেয়াল ফাটিয়ে গত বছর ধরে
আচ্ছা, এই কিছুদিন আগে সাথী চোখে ধরতে এসেছিলেন না?
দুটা, কালকে আর শীতল কপাট বিদায় করানো বাড়ির পাশে পঁচিশটা রাসেল ভাই পার একটা সাত আট কিলো ধরেছি তোমার ওই বিবেকানন্দ মোড়ের পাশে।
দুটো। বাবা, বন্ধুরা পাখাটা চালাবো না, চলেনি।
এবার হাতে উঠে নিতে হবে।
মধুদা না না,
নাই বলে মনে হচ্ছে সরা সরা মাসা দেখা যাবে।
এগুলো একটু টেনে দাও,
টানো হয়ে গেল।
দেখে আটকে গেছে। এই যে এই যে এখানটায় এই যে যে কি একটা চিতি সাপ নাকি?
এটা
চিতি চিতি সাপ তো নাকি?
এটা
মন্টুদা, এটি গাড়ির ভিতরে কি ঢুকবে নি বলো?
হুম, হ্যাঁ ঢুকে যায়।
খুব বেদা স্যার, খুব বেদা স্যার। ওটা ভিডিও করুন, আর দিকে করে, আর দিকে ফোনটা আর দিকে করুন।
মন্টুদা ধরো এটা।
আমাকে সব একটু ভিতরে ফাঁকাই চলুন। আর ভিডিও করবেন তো ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটি হচ্ছে আমাদের ঘাটাল থানা, তো ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ফায়ার ব্রিগেড অফিস।
হ্যাঁ, ঘাটাল থানা,
এটা পাম্প, পাম্পের বাড়ি, পাম্পের room যেটা বলা হয়।
pump pump room pump room.
এটি চিতিবড়া সাপ রেস্কিউ করছি, জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর, ঘাটাল হিসেবে সুলতাননগর। বাবুরা দেখেছিল, শুভজিৎ বাবু আমাকে ফোন করে যে ভাই এরকম একটা সাপ আমাদের অফিসে ঢুকেছে, ফায়ার ব্রিগেড অফিসে, এখানে এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছে। প্লাস্টিকের ছোটো জার চাই।
প্লাস্টিকের ছোট জার, তাই তো?
আমাকে সব ভিডিওটা ফোনটা আট দিয়ে করেন না ভাই,
এই আরো আছে কিনা দেখতে হবে।
দেখবো তো অবশ্যই।
একটা করে আছে মানে।
প্লাস্টিকের জার নিয়ে আসো,
হুম,
আমাকে সব ছবিটা করবো, আলোর কাছ থেকে বলবো
হুম, আলোর কাছে, আলোর কাছে না তো।
দেখা যাচ্ছে আপনাকে
হ্যাঁ দেখা যাচ্ছে।
পরিষ্কার হবে না। ওই আপনি আমার পিছনে আসো।
একটা কাকার যদি বাচ্চা আছে মানে অনেক আছে।
হ্যাঁ।
আর এর কামড় দিলে কি হবে?
আচ্ছা, এই সাপটার নামটা কি?
এও কি খুব ডেঞ্জারাস?
হুম, দাদা বিছানা ঢুকে যায় না,
হ্যাঁ, ও।
আপনি দেখতে ভিডিওটা করুন, কেন অফিস টফিস ওই গাড়ি খুললে সব দেখাবো, ভিডিওটা সব ঘুরিয়ে করুন, গাড়ি টাড়ি সব দেখাবো।
মন্টুদা সরে যাও।
এই যে আমাদের ফায়ার ব্রিগেড অফিস, ঘাটাল, নিমতলা, পশ্চিম মেদিনীপুর। পাম্পের রুমে এই সাপটি ঢুকেছিল। বাবুরা ফোন করে ফোন করে আমাকে, জাহাঙ্গীর মন্ডল সাপটি রিসিভ করে নিয়ে যাচ্ছে। খুবই বিষাদর সাপ, চিতিবড়া বলা হয়। এরা বিশেষ করে বিছানার ভিতরে ঢুকে যায়। তো চেক করে দেখছি আরও আছে নাকি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের বড় আমার বন বন দপ্তর খবর দেওয়ার জন্য।
বা একটা বিরাট জিনিস।
মন্টুদা।
এ, মুখটা কোথা? এই এই চাপাটা।
ওই তো
আচ্ছা আচ্ছা।
ক্যামেরাটা তোর তারপর বলার সঙ্গে সঙ্গে দিবে। লাইট লাইটটা একটু মার, সব করে দিয়ে দেবে, ঢাকা সব করে ঢাকা দাও, ঢাকা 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 দাও।
তবে
এত হয়ে গেল হবে।
মন্টুদা সেলিব্রিটি হয়ে গেলে যে।
কোথায় ছিল দাস এটা?
ঠিক আছে, ভিডিও চলছে।
হুম, ভিডিও চলছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। আমাকে শুভজিৎ বাবু ফোন করেছিলেন। আমি ঘাটালে ছিলাম, বৃষ্টির জন্য একটু দেরি হলো স্যার। আমি এই সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর ফায়ার ব্রিগেড অফিসের নিমতলা।